আমরা মেয়েরা আর কতদিন ভয়ে ভয়ে বাঁচবো? স্বাধীনভাবে কি কখনোই চলাফেরা করতে পারবো না আমরা? নমস্কার। দেবেশ ঠাকুরের ভয়, মেয়েদের ভয় ভেঙে দাও, মেয়েদের স্বপ্ন দেখাও, মেয়েরা স্কুলে যাক, মেয়েরা বিমান চালাক, মেয়েরাই ভুবনমালা, মেয়েরাই হয় মালালা। সুনিতা কল্পনাতে মহাকাশ থাক দু হাতে, দামিনী গুড়িয়া নয়, মেয়েরাই বিশ্ববিজয়। মেয়েদের বাঁচতে শেখাও, মেয়েদের আকাশ দেখাও। কতদিন ভয়ের কাছায় কে নাচে কারা নাচায়, একটু সন্ধে হলে যাস না থাকা হলে, মেয়ে কি একলা যাবে, পশুরা কামড়ে খাবে। এ ভয়ে আর কতদিন, কে স্বাধীন কে পরাধীন, হে সমাজ লজ্জা বাঁচাও, মেয়েদের ভয় ভেঙে দাও, ভেঙে দাও অচলায়তন সনাতন তাম্র শোষণ। যত কানাকানি মেয়ে হোক ঝাঁসিয়ারি, মেয়েরা শক্তির পা এগিয়ে দেখুক দুপা, খুলে দাও আকাশ দেখাও, মেয়েদের ভয় ভেঙে দাও, ভয় ভেঙে দাও, ভয় ভেঙে দাও, ভয় ভেঙে দাও। নমস্কার।